জংকুক, তোর বাবা তো এখনো আসলো না, রাত 12টা বেজে গেছে তো।
জংকুক ফোন থেকে চোখ সরিয়ে তার মায়ের দিকে তাকায় আর বলে,
মা, তুমি এত টেনশন করো না, বাবা এখনই এসে পড়বে। আচ্ছা দাঁড়াও, আমি কল দিয়ে দেখছি বাবা কোথায় আছে।
জংকুক আরএম সাহেবকে কল দিবে, তখনই বাসার কলিং বেল বেজে ওঠে। সে শব্দ শুনে জিন বেগম বলে,
জংকুক থাক, তোকে আর কল দিতে হবে না, তোর বাবা মনে হয় এসে পড়েছে।
জিন বেগম জংকুকের রুম থেকে বেরিয়ে আসে, তাড়াহুড়ো করে দরজা খুলে দেয় আর বলে,
কি গো, তোমার আসতে এত দেরি হলো কেন?
জিন বেগম থেমে যায়, তাকিয়ে থাকে আরএম সাহেবের দিকে, কারণ আরএম সাহেবের কোলে একটা বাচ্চা মেয়ে শুয়ে আছে। তবে বাচ্চা মেয়েটার মুখ দেখা যাচ্ছে না। সেটা দেখে জিন বেগম বলে,
তো তোমার কোলে এই বাচ্চাটা কি আরে?
জিনু, এটা তে মামুনি।
তে মানে? তে মামুনি কি হয়েছে? আর ও একা কেন তোমার সাথে? সুবিন ভাই, ইউনজুন ভাবি কোথায়? ওরা আসেনি?
বলবো, সব বলবো জিনু, আগে ভিতরে আসতে দাও।
হ্যাঁ আসো আসো, ভিতরে আসো।
আরএম সাহেব ভিতরে এসে বাচ্চা মেয়েটাকে সোফায় শুইয়ে দেয়। সেটা দেখে জিন বেগম বলে,
এখন বলো, ও একা কেন? তোমার সাথে কেন এসেছে? আর ভাই ভাবি কোথায়?
জিনু, সুবিন ভাই আর ভাবি বেঁচে নেই, তারা আর এই দুনিয়াতেই নেই, তাহলে আসবে কিভাবে বলো?
জিন বেগম স্তব্ধ হয়ে যায়, বাকশূন্য হয়ে যায়, কি বলবে বুঝতে পারছে না। এমন একটা কথা শুনবে সেটা তো জিন বেগম কখনোই কল্পনা করেনি।
কি কি বলছো তুমি আরেম?
হ্যাঁ জিনু, আজ সকালে সুবিন আর ভাবি তেকে স্কুলে নামিয়ে দিয়ে তারা যাচ্ছিল, তখন একটা ট্রাক এসে দুজনকে, একজনও বেঁচে নেই। এই মেয়েটি এখন অনাথ হয়ে গেছে, কার কাছে রেখে আসবো বুঝতে না পেরে আমি নিজের সাথেই নিয়ে এসেছি।
ভালো করেছো, তেকে তুমি নিয়ে এসেছো, ও এখন থেকে আমাদের কাছেই থাকবে।
এইদিকে জংকুক ফোনে গেমস খেলতে খেলতে ড্রয়িং রুমে চলে আসে আর এসে বলে,
মা, বাবা, তোমরা কার কথা বলছো? কে থাকবে আমাদের বাসায়?
আজ থেকে তে আমাদের সাথে থাকবে জংকুক।
এতক্ষণ জংকুক ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলতেছিল। জিন বেগমের কথা শুনে জংকুক ফোন থেকে চোখ সরিয়ে জিন বেগমের দিকে তাকায়।
তে মানে? ওই দুষ্ট মেয়েটা আমাদের বাসায় থাকবে মানে?
হ্যাঁ জংকুক, তে আজ থেকে আমাদের কাছেই থাকবে, ও আমাদের বাসায় থাকবে।
না, ওই মেয়েটা আমাদের বাসায় থাকতে পারবে না।
জঙ্কু, কি বলছো? তে আমাদের বাসায় থাকতে পারবে না মানে?
থাকতে পারবে না মানে পারবে না। সারাদিন শুধু ভাইয়া ভাইয়া করে, একদম বিরক্ত করা একটা মেয়ে। আর আমার রুমের অবস্থা তো খুব খারাপ অবস্থা করে ফেলে একদিন বেড়াতে আসলে, আর আমার অবস্থা তো নাজেহাল করে ফেলে। ও যদি সব সময় থাকে তাহলে কি হবে বুঝতে পারছো? ওকে তোমরা ওর বাবা মায়ের কাছে রেখে আসো, যাও।
জংকুক, তের বাবা মা আর বেঁচে নেই, এতটুকু একটা বাচ্চা, মাত্র 10 বছর বয়স, কোথায় রেখে আসবো আমরা বল?
জিন বেগমের কথা শুনে জংকুক অবাক হয় আর সোফায় শুয়ে থাকা মেয়েটার দিকে তাকায়।
হ্যাঁ জঙ্কুক, তোর সবিন আঙ্কেল, ইয়নজন আন্টি আর বেঁচে নেই।
আর তে যদি আমাদের বাসায় থাকে তাহলে তো ভালোই, তোর একটা বোন হলো আর আমার একটা মেয়ে হলো।
কিসের বোন? কার বোন? আমার কোনো বোন চাই না, আমি একা আছি, ভালো আছি। আর এই মেয়েকে রাখতে পারো, তবে বলে দিও ও যেন আমাকে ভাইয়া না ডাকে, আর আমার রুমের আশেপাশে যেন না আসে।
কথা শেষ করে জংকুক রাগে ফুঁসতে ফুঁসতে তার রুমে চলে যায়।
জিনু, তুমি জঙ্কুকের পাশের রুমে তের থাকার ব্যবস্থা করো।
আচ্ছা, আমি আগে একটু রুমটা পরিষ্কার করে নিই।
হ্যাঁ, যাও তুমি।
কিম নামজুন, তার স্ত্রী কিম সিওকজিন, তাদের একমাত্র ছেলে কিম জিয়ন জংকুক। কিম নামজুনের বেস্ট ফ্রেন্ড হলো কিম সোবিন, তার স্ত্রী হলো কিম ইয়নজুন, তাদের একমাত্র মেয়ে কিম তায়ং তে। তবে তাকে ভালোবেসে আদর করে তে বলেই ডাকে। যেহেতু নামজুন সাহেব আর সুবিন সাহেব বেস্ট ফ্রেন্ড ছিল, তাই তাদের বাসায় আসা যাওয়া হতো। তবে সব কিছু ঠিক থাকলেও জংকুক থেকে একদম সহ্য করতে পারে না, কারণ প্রথমত সারাদিন শুধু ভাইয়া ভাইয়া করতে থাকে, আর দ্বিতীয়ত জংকুকের রুমের সব কিছু এলোমেলো করে ফেলে। জংকুক থেকে একদমই পছন্দ করে না। আদৌ কি এটা সত্যি, নাকি এর পিছনে অন্য কিছু কাহিনী আছে? সকালবেলা তে কান্না করতে করতে ড্রয়িং রুমে চলে আসে। জিন বেগম সেটা দেখে তের কাছে আসে আর বলে,
এ মামুনি, কি হয়েছে? তুমি কান্না কেন করছো?
আন্টি, আমি মাম্মার কাছে যাব, আমি আমার পাপার কাছে যাব, আমাকে আমার মাম্মি পাপার কাছে নিয়ে চলো না। তের কথা শুনে জিন বেগমের চোখে পানি চলে আসে। এতটুকু একটা মেয়ে, তাকে কি বলে সান্ত্বনা দিবে সেটাই জিন বেগম বুঝতে পারছে না। এদিকে আরেম সাহেব তের কথা শুনে ফেলেছে। আরেম সাহেব তের কাছে আসে আর বলে,
এ মামুনি, তুমি তো গুড গার্ল তাই না? আঙ্কেলের সব কথা শোনো। এখন আমার কথা মন দিয়ে শোনো। তোমার বাবা মা ওই দূর আকাশের তারা হয়ে গেছে, তারা তোমাকে দেখছে আর তোমাকে কি বলেছে জানো?
তে একটু কান্না থামায় আর বলে, আমার পাপ্পা মাম্মা তোমাকে কি বলেছে আঙ্কেল?
তারা বলেছে তেকে বলো আমরা ভালো আছি, আর তে যেন কান্নাকাটি না করে, মন দিয়ে পড়াশোনা করে, আর যেন আঙ্কেল আন্টির কথা শুনে। আর কান্নাকাটি করলে কিন্তু আমরা অনেক কষ্ট পাবো। এখন তুমি বলো, তুমি কি তাদেরকে কষ্ট দিতে চাও?
এ মাথা নাড়িয়ে না বলে। আরেম সাহেব তের চোখের পানি মুছে দেয় আর বলে,
এই তো আমার তে মামুনি গুড গার্ল, আর কখনো কান্না করবে না। চলো আমরা একসাথে ব্রেকফাস্ট করব।
আর একটা কথা তে মামুনি, তুমি যদি চাও তাহলে আমাদেরকে মা বাবা ডাকতে পারো।
অন্যদিকে সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে জংকুক এসব দেখছে আর রাগে ফুঁসছে। এই জন্যই জংকুক একদম বোন পছন্দ করে না। জংকুক মনে করে যদি ওর কোনো বোন থাকতো তাহলে নাকি ওর ভালোবাসা কমে যেত।
এই মেয়েকে তো আমি বোন হিসেবে মানি না, আর কোনোদিন মানবও না।
সবাই একসাথে নাস্তা করতে বসে। তেকে জিন বেগম খাইয়ে দিচ্ছে, জংকুক সেদিকে তাকিয়ে রাগে ফুলছে।
জংকুক, আজ থেকে তে তোমার বোন, আর তুমি তাকে প্রতিদিন স্কুলে নিয়ে যাবে আর নিয়ে আসবে, ঠিক আছে?
বাবা, আমি আগেও বলেছি ও আমার বোন না, আমি ওকে বোন মানি না আর মানতে পারবো না, বুঝতে পেরেছো তোমরা?
জংকুক, তুমি 17 বছরের একটা ছেলে হয়ে কিভাবে বাচ্চাদের মতো জেদ করছো?
ও তোমাদের মেয়ে হতে পারে, কিন্তু আমার বোন না। আমি ওকে বোন হিসেবে কোনোদিন মানব না আর মানতে পারবো না। সবাই এটা মাথায় রেখে দিও। আমি চলে যাচ্ছি, থাকো তোমরা তোমাদের মেয়েকে নিয়ে। জংকুক রাগে ফুঁসতে ফুঁসতে তার রুমে চলে যায়।
আচ্ছা বাবাই, ভাইয়া কেন রাগ করেছে? আমি কি ভাইয়ার রাগ ভাঙিয়ে নিয়ে আসবো?
না মামুনি, ভাইয়া রাগ করেনি, তুমি খেয়ে নাও।
বাবাই, আমি ভাইয়াকে নিয়ে আসতে পারবো, আমি নিয়ে আসি ভাইয়াকে। তে দৌড়ে জংকুকের রুমে চলে আসে। এদিকে জিন বেগম আর এম সাহেব তেকে ডাকতে থাকে, তবে তে কোনো কথা না শুনেই জংকুকের রুমে চলে আসে। তে জংকুকের রুমের ভিতরে এসে দাঁড়ায়। তে দেখতে পায় জংকুক ভুটে শুয়ে আছে। সেটা দেখে তে বলে, কুকি ভাইয়া, তুমি কেন রাগ করেছো? তোমাকে কি কেউ বকেছে? জংকুক তের কণ্ঠ শুনে পিছনের দিকে তাকায় আর বলে,
এই মেয়ে, তুই আমার রুমে কেন এসেছিস? আমি না বলেছি তুই আমার রুমে আসবি না? যা, বের হ আমার রুম থেকে।
তে জংকুকের ধমক শুনে একটু ভয় পেয়ে যায়, তারপরও বলে, কুকি ভাইয়া, তুমি আমাকে কেন বকছো?
আবার ভাইয়া? আমি বলছি না তুই আমাকে ভাইয়া বইলা ডাকবি না। আর শোন, তুই আমার রুমে কোনোদিন আসবি না, মনে থাকবে?
তে জংকুকের ধমক শুনে আবারও কেঁপে ওঠে আর বলে, ঠিক আছে, আমি আর আসবো না। মন খারাপ করে ওখান থেকে চলে আসে তে।
ভাইয়া ভাইয়া, সারাদিন শুধু ভাইয়া ভাইয়া, আমার মাথা খারাপ করে দেয়। আমি চাই না, আমি কারো ভাই হতে চাই না। আমার লাগবে না কোনো বোন, লাগবে না।
এভাবেই দেখতে দেখতে কেটে গিয়েছে অনেক দিন। তবে জংকুক এখনও তেকে দেখতে পারে না, যেখানেই দেখে সেখানেই কথা শোনায়। আর এম সাহেব এখন বিরক্ত জংকুকের উপরে, তার কারণ তেকে নানা ধরনের কথা শোনায়। এই বাড়িতে কেন আছে, এখনও যাচ্ছে না কেন, ওর কি কাজ এখানে? তে তো ছোট মানুষ, কিছুই বুঝতে পারে না, শুধু কান্না করে জংকুকের কথা শুনে। এইসব দেখে আর এম সাহেব একটা সিদ্ধান্ত নিয়েছেন তেকে এখানে পার্মানেন্টভাবে যেন রাখতে পারে। জিন বেগমও তাতে সহমত দিয়েছে। রাতের বেলা সবাই একসাথে ডিনার করতে বসে। তখন আর এম সাহেব একটা পেপার বের করে জংকুকের সামনে এগিয়ে দেয়।
এটা কি বাবা?
এটা একটা ইম্পর্টেন্ট পেপার, এতে একটা সাইন করে দাও।
জংকুক আর কিছু না বলেই সিগনেচার করে দেয়। এরপরে তের সামনেও ওই একই পেপার দেওয়া হয়, তেকেও সিগনেচার করতে বলা হয়, তেও সিগনেচার করে দেয়। এভাবে কেটে গিয়েছে আরও কিছুদিন। তবে জংকুক থেকে এখনও একদমই দেখতে পারে না। তেও ভাইয়া ভাইয়া করে জংকুকের কাছে যায়, কিন্তু জংকুক থেকে তাড়িয়ে দেয়। আজ শুক্রবার, তাই সবাই বাসায় আছে। জংকুক লিভিং রুমে বসে টিভি দেখতেছিল, তখনই ওখানে তে চলে আসে। কুকি ভাইয়া, দেখো বাবাই আমার জন্য নতুন ডল নিয়ে এসেছে, কি সুন্দর, দেখো দেখো। জংকুক টিভি দেখে চোখ সরিয়ে তের দিকে তাকায় আর রাগী কণ্ঠে বলে,
তোকে না বারণ করেছি, তারপরেও কেন ভাইয়া ভাইয়া করছিস?
তুই আমার কেউ না, যা এখান থেকে।
জংকুক তের হাত থেকে পুতুলটা নিয়ে ফেলে দেয় মেঝেতে। তে তো ভ্যাবা করে কান্না করে দেয়। জংকুক তাতে আরও রেগে যায়।
এই মেয়ে স্টপ, কিছু বললেই শুধু ভ্যাবা করে কান্না করে দেয়। তুই থাক, আমি চলে যাচ্ছি।
হাতের রিমোটটা ছুঁড়ে মেরে জংকুক ওখান থেকে উঠে চলে যায়। জংকুক তার রুমে যাচ্ছিল, তখনই তার বাবা মায়ের রুম থেকে কিছু কথা শুনতে পায়। সেখানেই দাঁড়িয়ে যায় আর এম আর জিনের রুমের সামনে। জংকুক কথাগুলো শুনে যেন ওর মাথায় রক্ত উঠে যায়। সাথে সাথে রুমের ভিতরে চলে আসে।
বাবা, এটা ঠিক করনি আমার সাথে। তোমরা কি ভেবেছো তোমরা এইসব করলে আমি ওকে মেনে নিব? কখনোই না। তোমরা ওই মেয়েকে নিয়েই থাকো, আমি কালই ইউএসএ চলে যাব সারা জীবনের জন্য।
জংকুক বাবা, আগে আমাদের কথাটা তো শোন।
কি শুনবো তোমাদের কথা বলো? আমাকে না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছো, এখন তোমরা তোমাদের ছেলেকে হারাবে, মনে রেখো।
এই বলে জংকুক রুম থেকে বেরিয়ে চলে যায়। এদিকে জিন বেগম আর আরাম সাহেব হতাশ মুখে জংকুকের যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকে।
আরিম, এখন কি হবে? জংকুক তো সব শুনে ফেলেছে।
জিনু, এত টেনশন করো না, আজ না হয় কাল তো বলতেই হতো। শুনে ফেলেছে, ভালোই হয়েছে।
এইদিকে জংকুক রুমে এসে দরজা লক করে দিয়ে নিজের জিনিসগুলো গুছাতে থাকে। জংকুকের আগে থেকেই ভিসা পাসপোর্ট করাই ছিল, কারণ আরএম সাহেব জংকুককে ইউএসএ পড়ালেখার জন্য পাঠাতে চেয়েছিলেন। তবে এতদিন জংকুক যেতে চায়নি। ইউএসএতে আরএম সাহেবের বোন থাকে, তাদের কাছেই পাঠাতে চেয়েছিলেন। জিন বেগম আরএম সাহেব দুজনেই জংকুকের রুমের সামনে এসে ডাকতে থাকে, তবে জংকুক দরজা খুলে না আর কোনো কথাও বলে না। আরএম সাহেব জিন বেগম অনেকক্ষণ ডাকাডাকির পরে ওখান থেকে চলে যায়। রাতের বেলা আর কারো খাওয়া হয়নি। সকালবেলা জংকুক একেবারে রেডি হয়ে নিচে আসে। জংকুককে নিচে আসতে দেখে জিন বেগম জংকুকের কাছে যায় আর বলে,
জংকুক বাবা, তুই কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? আমি তোকে ছাড়া কিভাবে থাকবো বলতে পারিস?
কেন, তোমাদের ওই মেয়ে আছে না, তাকে নিয়ে থাকবে, আমাকে আর কিসের প্রয়োজন?
জংকুক, ওই মেয়েটা মানে কি? ওর একটা নাম আছে, আর ভুলে যেও না ও এখন আমাদের ফ্যামিলির একজন সদস্য।
হ্যাঁ তাই তো, এখন তো আমি কেউ না। থাকো তোমরা ওকে নিয়ে, আমি চলে যাচ্ছি।
জংকুক বাবা, শোন না আমার কথা, তুই আমাকে ছেড়ে যাস না বাবা।
জংকুক কারো কথা পাত্তা না দিয়ে যেতে নেয়। তখনই পিছন থেকে কেউ একজন লাকিস টেনে ধরে আর বলে, কুকি ভাইয়া তুমি যেও না প্লিজ, দেখো মামুনি কান্না করছে, তুমি যেও না কুকি ভাইয়া। জংকুক তের হাতটা ঝটকা মেরে সরিয়ে দেয় আর বলে,
শুধু তোর জন্য, শুধু তোর জন্য আমাকে দেশ ছাড়তে হচ্ছে, যাতে তোর মুখটা আর কখনো দেখতে না হয়।
মামুনি তোমার কি ব্রেকফাস্ট বানানো হলো? আমার তো ভার্সিটিতে যেতে লেট হচ্ছে।
হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা তে অনেক বড় হয়ে গেছে এবং কি অনেক সুন্দর হয়ে গেছে। সে এখন ভার্সিটিতে পড়ে, অনার্স ফার্স্ট ইয়ার। দেখতে দেখতে কেটে গিয়েছে ৮-৮টি বছর। পরিবর্তন হয়ে গেছে অনেক কিছু, তবে রয়ে গেছে কিছু পুরাতন সম্পর্ক। জিন বেগম ব্রেকফাস্ট বানাচ্ছে। এত সার্ভেন্ট থাকা সত্ত্বেও নিজেই রান্না করবে, কাউকে রান্না করতে দিবে না। জিন বেগমের বয়স হয়েছে, তবে তার সৌন্দর্য এখনো কমেনি।
এই তো তেমা হয়ে গেছে।
তোমাকে কতবার বলেছি মামুনি, তুমি কিচেনে যাবে না, তারপরেও তুমি কেন কিচেনে যাও বলো তো?
পাগলি মেয়ে, বসে থাকতে কার ভালো লাগে বলতো?
হইছে মামুনি, তোমার শুধু একই কথা। আচ্ছা, বাবাই কি অফিসে চলে গেছে?
হ্যাঁ, তোর বাবাই অফিসে চলে গেছে। কেন, তোর কি কিছু লাগবে?
না মামুনি, আমার কিছু লাগবে না। বাবাইকে দেখতেছি না তাই জিজ্ঞাসা করলাম। আচ্ছা এখন যাই, আমার লেট হয়ে যাচ্ছে।
পুরো খাবারটা শেষ কর, তারপরে যা।
না মামুনি, এখন সময় নেই, পরে এসে বেশি করে খাবো। কথা বলতে বলতেই তে বাসা থেকে বেরিয়ে যায় ভার্সিটির উদ্দেশ্যে। জিন বেগম একটু মুচকি এসে বলে, পাগলি মেয়ে একটা, বলেই তার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে।
জঙ্কুক ভাইয়া, এই জঙ্কুক ভাইয়া, আর কত ঘুমাবে? এখন উঠো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। তুমি লাঞ্চ করবে না নাকি?
মেয়েটা জঙ্কুককে ডাকতে ডাকতে রুমের লাইটটা অন করে দেয়।
জিমিন, তুই যা তো, আমাকে একটু ঘুমাতে দে।
না, তুমি ওঠো, আজ পাপ্পা বাসায় আছে, একসাথে সবাই লাঞ্চ করব। তুমি ওঠো তো।
জিমিন জঙ্কুকের হাত ধরে টেনে উঠাতে থাকে আর কথাগুলো বলতে থাকে।
আচ্ছা তুই যা, আমি ফ্রেশ হয়ে আসছি।
সত্যি তো ভাইয়া, আবার ঘুমিয়ে যাবে না তো?
না, আমি ফ্রেশ হয়ে আসছি, তুই যা।
জিমিন খুশি মনে আচ্ছা বলে ওখান থেকে চলে যায়। জঙ্কুক কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে নিচে চলে আসে।
Good morning.
Good morning JK, আসো আসো, বসো এখানে।
জঙ্কুক এসে জিমিনের পাশেই বসে।
জেকে, তোমার দিনকাল কেমন যাচ্ছে? আসলে আমি সময় পাচ্ছি না যে তোমাদের সাথে একটু কথা বলবো, একটু সময় কাটাবো, সেই সুযোগটাও আমি পাচ্ছি না।
Uncle, everything is fine.
তোমরা তো সময় পাও না, আর আমি একা একা বাসায় সারাদিন থাকি, আমার কেমন লাগে বলো তো?
আয়ু বেগম সবাইকে খাবার দিতে দিতেই কথাটা বলে। সবাই খেতেও শুরু করে।
কি করবো আয়ু বলো, কাজের এত প্রেশার যে তোমাদের একটু সময়ও দিতে পারি না।
পাপা, তুমি কাজের কথা বাদ দাও, তোমাকে যেটা বলেছি তুমি সেটা বলো আগে।
ও হ্যাঁ, জেকে, তুমি দেশে যাচ্ছ কবে? কিছু কি ডিসিশন নিয়েছো?
জেহব সাহেবের কথা শুনে জঙ্কুকের খাওয়া বন্ধ হয়ে যায়। চুপ করে বসে থাকে আর মনে মনে বিড়বিড় করে বলে,
দেশ।
কি হলো জেকে, বলো? তোমার বাবা মা আমাকে কল দিয়ে শুধু তোমাকে দেশে পাঠানোর কথা বলে, এখন বলো কবে যাচ্ছ?
আঙ্কেল, এসব নিয়ে এখনো কিছু ভাবিনি।
ভাইয়া, তুমি ভাবো আর নাই ভাবো, আমি সেটা শুনতেও চাই না, জানতেও চাই না। আমি বাংলাদেশে যাব, এটাই ফাইনাল।
হ্যাঁ জেকে, তুমি দেশে যাবে আর জিমিনকেও নিয়ে যাবে। তোমরা যাওয়ার পরে আমরাও যাব। অনেক বছর হলো বাংলাদেশে যাই না, সেই জিমিনকে নিয়ে একবার গিয়েছিলাম, আর যাওয়া হয়নি।
আঙ্কেল, আপনি সবাইকে নিয়ে ঘুরে আসেন, তাহলেই তো হয়, আমার যাবার কি দরকার।
জঙ্কুক, আর কোনো কথা না, তোমার এই এক কথা শুনে আসছি 8 বছর ধরে। তুমি জিমিনকে নিয়ে যাবে আর এই নেক্সট উইকেই যাবে, এটাই ফাইনাল।
জংকুক আর কোনো কথাই বলে না, চুপচাপ খেতে থাকে।
প্লিজ ভাইয়া, তুমি আর না করো না প্লিজ। আমার খুব ইচ্ছে আমি বাংলাদেশে যাব, তুমি তো আমার কোনো আবদারই অপূর্ণ রাখো না। প্লিজ ভাইয়া, এবারটাও রাখো।
জংকুক চুপচাপ খাবার খেয়ে উঠে যেতে নেয়। তখনই জিমিন বলে,
ভাইয়া তুমি তো কিছু বললে না। ও আর কি বলবে, আমি যেটা বলবো সেটাই হবে। যা জিমিন, তুই সব গুছিয়ে নে।
জংকুক গাড়ির চাবি নিয়ে সোজা বাসা থেকে বের হয়ে যায় আর জিমিন এইদিকে নাচতে নাচতে তার রুমে চলে যায় সবকিছু গুছানোর জন্য। এইদিকে ক্লাস শেষ করে বাসায় আসে। বাসায় এসে তে অবাক হয় সামনে মানুষটাকে দেখে, সাথে সাথে তাকে জড়িয়ে ধরে আর বলে, ভাইয়া তুমি কখন এসেছো? আমি তোমাকে অনেক মিস করেছি, মিস you so much ভাইয়া।
আমি জানি তো আমার পাগলিটা আমাকে অনেক মিস করেছে, আমিও তো আমার পাগলিটাকে অনেক মিস করেছি।
তোমাদের দুই ভাই বোনদের কথা শেষ হয়েছে, এবার আসো খাবারটা খেয়ে নাও, সব ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
সুগা ভাইয়া তুমি কখন এসেছো আর এখনো লাঞ্চ করোনি কেন?
এই তো পাগলি, কিছুক্ষণ আগেই এসেছি, তোর জন্য অপেক্ষা করতেছিলাম, একসাথে খাবার খাবো তাই।
ও আচ্ছা, তাহলে তুমি বসো, আমি ফ্রেশ হয়ে আসছি। এ বলেই তে তার রুমের দিকে যেতে নেয়। আবারও পেছনে ফিরে তাকায় আর বলে, ভাইয়া এবার কিন্তু তোমাকে অনেকদিন থাকতে হবে, মনে যেন থাকে।
আচ্ছা আচ্ছা থাকবো, এখন যা ফ্রেশ হয়ে আয়।
এই কথা শুনে তে অনেক খুশি হয়, চলে যায় ফ্রেশ হতে। মাঝে কেটে গিয়েছে আরো 5টি দিন। তে, সুগা আর এম জিন তাদের সবার দিনকাল ভালোই কাটছে। আজ শুক্রবার, তে বাসায় সুগার সাথে বসে পপকর্ন খাচ্ছে আর টিভি দেখছে ড্রয়িং রুমের সোফায় বসে। জিন বেগম কিচেনে রান্না করছে, আর এম সাহেব তার রুমে বসে অফিসের কাজ করছে। এরই মাঝে বাসার কলিং বেল বেজে ওঠে।
এমা দেখ তো কে এসেছে।
আচ্ছা মামুনি যাচ্ছি। এ বলিতে ওখান থেকে উঠে দরজা খুলে দেয়। তবে তের সামনের দিকে তাকিয়ে দাঁড়িয়েই থাকে। তের সামনে দাঁড়িয়ে আছে একটি ছেলে আর একটি মেয়ে। তে তাদের কখনোই দেখেনি। তে অবাক দৃষ্টিতে তাদের দিকেই তাকিয়ে থাকে। হ্যাঁ, তের সামনে জংকুক জিমিন দাঁড়িয়ে আছে। জংকুক বুড়ো কুচকে তের দিকেই তাকিয়ে আছে।
এই তে, কে এসেছে বললি না তো?
কি হলো তে, এভাবে দাঁড়িয়েছিস কেন?
সুগা কথা বলতে বলতে তের কাছে চলে আসে। এইদিকে জিমিন সুগাকে দেখে সুগার দিকে তাকিয়েই থাকে আর মনে মনে বলে,
আল্লাহ, বাংলাদেশে এত সাদা মানুষ আছে তা তো আগে জানতাম না।
কে আপনারা আর কাকেই বা খুঁজছেন?
হোয়াট?
মানে আপনারা কি কাউকে খুঁজতে এসেছেন এখানে? জংকুক আরো বুরু কুচকে তের দিকে তাকিয়ে থাকে আর বলে,
Who are you?
যাক বাবা, আমার বাড়িতে এসে আমাকে জিজ্ঞাসা করছে আমি কে। আরে আপনি কাকে খুঁজছেন সেটা বলেন।
তুমি বলতে চাচ্ছ এটা তোমার বাড়ি?
তে কিছু বলতেই যাবে তার আগেই পাশ থেকে জিমিন বলে ওঠে,
তোমার নাম কিম তায়ং তে, তাই না?
তে তো খুব অবাক হয় মেয়েটির মুখে নিজের নাম শুনে। এরই মাঝে জিমিন এসে তেকে জড়িয়ে ধরে আর বলে,
তুমি অনেক সুইট তে, তোমার কথা কত শুনেছি, বাট তোমাকে কখনো দেখিনি। দেখো তবুও আমি তোমাকে চিনে ফেলেছি।
তে তো অবাক, কি বলবে কিছুই বুঝতে পারছে না, বোকার মতো জিমিনের মুখের দিকে তাকিয়ে থাকে।
তে, কার সাথে কথা বলছিস? কে এসেছে?
কথা বলতে বলতে জিন বেগম দরজার কাছে চলে আসে। জিন বেগম দরজার দিকে তাকিয়ে থমকে যায় জংকুককে দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে। সে তো বিশ্বাসই করতে পারছে না যে জংকুক দাঁড়িয়ে আছে তার সামনে।
জংকুক বাবা, তুই?
জিন বেগম কান্না করে দেয় এত বছর পর ছেলেকে সামনে দেখতে পেয়ে। জংকুকের কাছে এসে জংকুককে জড়িয়ে ধরে আর বলে,
বাবা তুই কেমন আছিস? এত বছর পরে আমাদের কথা মনে পড়লো তোর?
পুরো ৮ বছর পর মাকে সামনে দেখতে পেয়ে এখন জংকুকেরও খারাপ লাগছে, তবে মুখে কোনো উত্তর দেয় না। এদিকে সুগার তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে। তে তো হা করে জংকুকের দিকেই তাকিয়ে আছে। জিমিন তো মিটিমিটি করে হাসে। এরই মাঝে আরেম সাহেব নিচে চলে আসে।
কি হলো, তোমরা সবাই দরজার কাছে কি করছো?
আরেম সাহেবও কথা বলতে বলতে দরজার সামনে এসে দাঁড়ায়। জংকুককে দেখতে পেয়ে চমকে যায়।
জংকুক, তুমি কখন আসলে?
মা, আমি আমার রুমে যাচ্ছি।
এই বলেই জংকুক গটগট পায়ে উপরে চলে যায়। সেই দিকে সবাই তাকিয়ে থাকে। আসলে এই ৮টি বছরে একবারও জংকুক আরেম সাহেবের সাথে কথা বলেনি, আর এখনও কথা বলেনি। সোজা তার রুমে চলে যায়।
মামুনি, আমি যে এসেছি সেটা কি তুমি দেখেছো, নাকি ছেলেকে পেয়ে আমাকে ভুলে গিয়েছো?
জিমিনের কথা শুনে জিন বেগম একটু মুচকি হাসে আর বলে,
জিমিন মা, তুই এসেছিস, আমি খুব খুশি হয়েছি। না, আমি তোকে বলিনি মা, আয় আমার কাছে আয়।
জিমিন জিন বেগমকে জড়িয়ে ধরে আর বলে,
মামুনি, তুমি জানো কতবার বলেছি ভাইয়াকে দেশে আসার কথা, কিন্তু তোমার ছেলে তো রাজি হচ্ছিল না। এবার অনেক জোর করে মাম্মা পাপ্পা মিলে পাঠিয়ে দিয়েছে।
জিমিন মা, যাও আগে একটু ফ্রেশ হয়ে নাও, তারপরে সব কথা শুনবো।
মামা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। যাও আগে ফ্রেশ হয়ে নাও, খাবার খেয়ে নাও, তারপরে কথা হবে।
হ্যাঁ জিমি, তোমার মামা ঠিকই বলেছে, যাও আগে ফ্রেশ হয়ে নাও, তারপরে কথা বলা যাবে।
জিমিন আচ্ছা বলে ওখান থেকে যেতে নেয়, কিন্তু কি মনে করে জানো আবার থেমে যায়। এরপরে পিছনে তাকিয়ে বলে,
এই যেতে, তোমার সাথে আমি পরে আড্ডা দিব, ওকে?
বলে জিমিন উপরের দিকে চলে যায়। জিন বেগমও তার সাথে চলে যায় রুম দেখিয়ে দেওয়ার জন্য। এদিকে সুগার তে বোকার মতো হা করে তাকিয়ে আছে।
তে, এরা কারা চিনলাম না তো।
তোমাকে যে বলতাম না জংকুকের কথা, এটাই হলো সেই জংকুক।
সেটা না হয় বুঝলাম, কিন্তু সাথের মেয়েটা কে?
ও, ওইটা হলো জংকুক ভাইয়ার ফুফাতো বোন জিমিন, ওরা ইউএসএ থাকে।
ও, এবার বুঝলাম।
ভাইয়া আমি রুমে গেলাম, তোমার সাথে পরে কথা হবে। এই কথাটা বলে আর এক মিনিটও ওখানে দাঁড়ায় না, সাথে সাথে তার রুমে চলে যায়। এইদিকে সুগা একা একাই দাঁড়িয়ে আছে। ও একা দাঁড়িয়ে থেকে কি করবে, তাই ও তার নিজের রুমে চলে যায়। প্রায় 2 ঘন্টা পর সবাই ফ্রেশ হয়ে নিচে আসে লাঞ্চ করার জন্য। জংকুক, জিমিন, সুগা, আরএম, জিন সবাই ডাইনিং টেবিলেই বসেছিল। সুগার চোখ পড়ে তের চেয়ারের দিকে। সবাই আছে এখানে, শুধু তে নেই। সেটা দেখে সুগা বলে,
মামুনি তে কই? ও আসেনি এখনো?
সুগার কথা শুনে জিন বেগমও খেয়াল করে যে এখানে তে আসেনি। জংকুক একটু বুড়ো কুঁচকে সুগার দিকে তাকায়, আবারও চোখ নামিয়ে খেতে শুরু করে।
আসলেই তো, মেয়েটা কোথায়, এখনো আসলো না যে?
জিনু, তুমি জানো তেকে ছাড়া আমি খাবার খাই না। যাও তেকে ডেকে নিয়ে আসো, আমি ওর জন্য অপেক্ষা করছি।
বাবাই, আমি তেকে ডেকে নিয়ে আসি।
এই যে মিস্টার, আপনাকে যেতে হবে না, আমি নিজেই যাচ্ছি, শুধু রুমটা দেখিয়ে দিলেই হবে। সুগা জিমিনের দিকে তাকায় আর বলে,
সিঁড়ি দিয়ে উঠে ডান পাশের প্রথম রুমটার পরের রুমটাই হচ্ছে তের রুম।
জিমিন, জংকুকের পাশের রুমটাই হচ্ছে তের রুম, ওখানে গেলেই তেকে পাবি। জিন বেগমের কথা শুনে জিমিন সুগার দিকে তাকায় আর বলে,
দূর মশাই, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে, ভাইয়ার রুমের পাশের রুমটা বললেই তো হতো।
জিমিন এই কথা বলে চলে যায় তেকে নিয়ে আসার জন্য। এইদিকে সুগা জিমিনের দিকে তাকিয়ে থাকে আর বলে,
যা বাবা, আমি কি করে জানবো কোনটা তার ভাইয়ের রুম?
কথাটা সুগা একটু আস্তেই বলে, তাই কেউ শুনতেও পায় নাই। এদিকে জিমিন তের দরজার কাছে এসে নক করে।
তে, তুমি কি রুমে আছো? আমি কি তোমার রুমে আসতে পারি?
তে জিমিনের কণ্ঠ শুনে দরজা খুলে দেয় আর বলে, জিমিন আসো, ভেতরে আসো। জিমিন তের রুমের ভিতরে এসে চারপাশে তাকিয়ে বলে,
বাহ তে, তোমার রুমটা তো খুব সুন্দর সাজিয়েছো। আচ্ছা তে, আমি তোমার নাম ধরে রাখছি, তাতে আবার রাগ করছো না তো? আসলে আমরা দুজন সেম বয়সী তো, তাই তোমার নাম ধরেই ডাকছি।
আরে তাতে কেন রাগ করব, তুমি আমার নাম ধরেই ডাকতে পারো, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা তে, এখন গল্প করার সময় নেই, আমরা পরে গল্প করব, এখন নিচে চলো, সবাই তোমার জন্য ওয়েট করতেছে।
আমার জন্য সবাই অপেক্ষা করতেছে মানে?
সে কি তে, তুমি লাঞ্চ করবে না? এখন চলো, মামা তোমার জন্য অপেক্ষা করতেছে।
জিমিন তুমি নিচে যাও, আমি এখন খাবো না, পরে খেয়ে নিব, আমার এখন খিদে নেই। জিমিন তের হাত ধরে টেনে নিয়ে যেতে থাকে আর বলে,
আমি তোমার কোনো কথাই শুনবো না, আমার সাথেই তোমাকে খাবার খেতে হবে, এটাই জানি। চলো এখন।
জিমিন তুমি আমার কথাটা তো শোনো। জিমিন তের কোনো কথাই শোনে না, সোজা টেনে টেবিলের কাছে নিয়ে আসে তেকে।
তে মামুনি, তুমি এসেছো? আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, যাও বসো।
তে ভালো করেই জানে এই বাসার সবাই ওকে ভালোবাসে, শুধু একটা মানুষ ছাড়া।
তে, তোর আসতে এত লেট হচ্ছিল কেন?
তে এসে সুগার পাশে বসে আর জিমিন জংকুকের পাশে বসে। তে জংকুকের দিকে আর চোখে তাকায় আর বলে, কিছু না ভাইয়া, এমনিতে। এই কথা বলেই তে আবারও চুপ করে বসে থাকে। সেটা দেখে জিন বেগম বলে,
কি হলো তেমা, খাচ্ছিস না কেন? খেতে শুরু কর।
এই তো মামুনি খাচ্ছে। এই বলেই তে খেতে শুরু করে। সুগা তের পছন্দের লেগ পিসটা তের প্লেটে দিতে দিতেই বলে,
তে, তুই তো লেগ পিস পছন্দ করিস তাই না? নে, এটা তুই নে।
তে মামুনি, তোমার তো ইলিশ মাছের ডিম পছন্দ, নাও এটা তুমি নাও।
শুধু ইলিশ মাছের ডিম না, আমার তেমামণি কলিজা ভুনাও পছন্দ করে, তাই তো ওর জন্য এটাই রান্না করেছি।
অন্যদিকে জংকুক জিমিন হাঁ করে ওদের দিকে তাকিয়ে আছে খাবার না খেয়ে। তে এতগুলো খাবার একসাথে কি করে খাবে তাই বলে, বাবাই মামুনি তোমরা এসব কি করছো? এতগুলো একসাথে দিলে আমি খাবো কি করে?
পাগলি, আস্তে আস্তে বসে খেতে থাক।
তে একটু আর চোখে জংকুকের দিকে তাকায় আর জংকুক তো সুগার দিকে তাকিয়ে আছে। সবাই সবার খাবার শেষ করে যার যার রুমে চলে যায়। বিকেলবেলা তে তার রুমেই শুয়েছিল। তখন জিমিন তের রুমে আসে আর বলে,
তে তুমি কি করছো?
তেমন কিছু না জিমিনা, এই তো একটু শুয়েই ছিলাম, বলো কিছু বলবে?
তে আমার সাথে কি একটু ছাদে যাবে? চলো না আমরা একটু ছাদে যেয়ে আড্ডা দিয়ে আসি। জানো সেই ছোটবেলাতে একবার এসেছিলাম, আর আসা হয়নি।
এরপরে আর কেন আসোনি জিমিন?
আরে আর বলো না, পড়াশোনা নিয়ে বিজি ছিলাম, আর জঙ্কুক ভাইয়াও ইউএসএ চলে যায়, এরপরে আর দেশে আসার ইচ্ছেই ছিল না। কিন্তু যখন ইচ্ছে হলো জঙ্কুক ভাইয়াকে বলেছিলাম, কিন্তু জঙ্কুক ভাইয়া আর আসতে চায়নি। কি করব বলো, তাই আমিও আর আসতে পারিনি।
ও আচ্ছা।
তে আচ্ছা এসব কথা বাদ দাও, চলো আমরা ছাদে যাই।
এরপরে ওরা দুজন মিলে ছাদে চলে যায়। জিমিন ছাদে এসে তো অবাক হয়, ছাদে ফুল গাছ আর ফুল গাছ।
ওয়াও, সো বিউটিফুল, এত ফুল গাছ কে লাগিয়েছে তে তুমি?
জিমিনা, আমি লাগিয়েছি। জিমিন ছাদের রেলিং এসে দাঁড়ায় আর বলে,
আচ্ছা তে, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, রাগ করবে না তো?
আরে রাগ কেন করব? আচ্ছা বলো কি কথা?
আসলে তে কথাটা হলো, সুগা কি তোমার শুধু কাজিন হয় নাকি অন্য কিছু? তোমার অনেক কেয়ার করে, আমি দেখেছি। এখন মিথ্যে বলবে না কিন্তু, বললে সত্যিটাই বলবে।
তে জিমিনের দিকে তাকায় আর বলে, তুমি এসব কি বলছো জিমিন? সুগা আমার ভাই, আর আমরা কাজিন হলেও আমি তাকে বড় ভাই মনে করি, আমার আপন ভাই মনে করি জিমিন।
আচ্ছা আচ্ছা বুঝলাম, তুমি এত হাইপার হচ্ছে কেন তে? আমি তো জাস্ট জিজ্ঞাসা করেছি, বাট তুমি তাকে ভাই মনে করতে পারো, সুগা তোমাকে তো অন্য চোখেও দেখতে পারে, তাই না?
জিমিনা তুমি ভুল বুঝছো।
এই পাগলি, তুই এখানে কি করছিস?
তে পুরো কথাটা শেষ করতে পারল না, তার আগেই পিছন থেকে সুগা কথা বলে ওঠে আর সেই দিকে তে জিমিন দুজনেই তাকায়।
এই যে মিস্টার, আপনি দেখতে পাচ্ছেন না যে এখানে আমরা দুজন আছি আর আমরা দুজন আড্ডা দিচ্ছি?
মিস, আপনার নাম যেন কি? ও জিমিন।
আমি আপনাকে কিছু বলি নাই, আমি আমার পাগলির সাথে কথা বলছি। কি হচ্ছে এখানে?
পরিচিত কণ্ঠ শুনে ওরা তিনজনেই ছাদের অন্য পাশে তাকায়। তাকিয়ে দেখে জংকুক দাঁড়িয়ে আছে। তে জিমিন তো খুবই অবাক হয়, কারণ ওরা যখন ছাদে এসেছিল তখন তো কাউকেই দেখতে পায়নি, তাহলে এখন জংকুক কোথা থেকে বের হলো?
ভাইয়া, তুমি এখানে কখন আসলে?
এদিকে জংকুক তো তাকিয়ে আছে তের দিকে, তেরও চোখ চলে যায় জংকুকের দিকে। জংকুক তের দিকে তাকিয়ে আছে সেটা বুঝতে পেরে তে বলে, জিমিন আমি এখন নিচে যাই, তোমার সাথে পরে কথা বলবো। এই বলেই তে ছাদ থেকে নেমে যেতে থাকে। সুগাও তের পিছু পিছু যেতে থাকে আর বলতে থাকে,
এই পাগলি, তুই কই যাচ্ছিস? আমিও তোর সাথে যাব, দাঁড়া না। এই পাগলি।
সুগা এই কথা বলতে বলতে তের পিছু পিছু চলে যায়। জিমিন তো অবাক হয়ে ওদের চলে যাওয়ার দিকে তাকিয়েই থাকে।
জংকুক ভাইয়া, তের কি হলো, এমন চলে গেল কেন তোমায় দেখে?
আমি কি করে বলবো কি হয়েছে?
জংকুক এই কথা বলতে বলতে নিচে চলে যায়। এদিকে জিমিন কিছুই বুঝতে পারে না।
ওই ভাইয়া, তোমার আবার কি হলো, তুমি কোথায় যাচ্ছ?
এ শোনে কার কথা? জংকুক তো ছাদ থেকে নেমে চলে যায়। সেই দিকে তাকিয়ে জিমিন একটা শয়তানি হাসি দেয়। এরপরে ও নিজেও ছাদ থেকে নেমে যায়।